বন্ধু চারা নিয়ে দিয়েছিল প্রথমে, সেই চারার থেকে শুরু। যারা বলছে যে আমাদের কোনো কাজ নেই তাদের জন্য এটা করুক তারা। যেমন সচিব জানি না কত বেতন পায়, তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে এখন আমার বেতন প্রায় 2 লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি হলুদ মাল্টার রাজ্যে চলে এসেছি। এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে যশোর জেলার মনিরামপুর উপজেলার মুজগুনি গ্রাম। আব্দুল করিম সাহেব রয়েছেন, দীর্ঘদিন যাবৎ সাইট্রাস নিয়ে কাজ করছেন। ৭.৫ বিঘার সাইট্রাস বাগান তার। এখানে কমলা মাল্টা দিয়ে অনেক প্রকারেরই হচ্ছে সাইট্রাসের জাত রয়েছে। তো আমরা ওনার আজকে হচ্ছে হলুদ মাল্টার একটা যে নতুন জাত, এই জাতের যে আসলে বৈশিষ্ট্য সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন চারিদিকে প্রত্যেকটা গাছে যেদিকে চোখ যায় নজর যায় সেদিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হলুদ এবং হলুদ। অনেকটা মনে হচ্ছে যে রাতের আকাশে যেরকম তারা ফুটে থাকে, এই হলুদ মালটাটা সবুজ গাছের মধ্যে সেরকম একটা ব্যাপার তুলে ধরেছে। আজকে আমরা এই কী জাতের মালটা সেটা তো জানবই, এটা খেয়ে দেখবো কেমন মিশ্রতা হলো, পাশাপাশি এটার আসলে বাজার দর কেমন, বাজারে কেমন চাহিদা সেটাও জানার চেষ্টা করব। আর এই যে প্রত্যেকটা গাছে কত সুন্দর ধরে আছে, গাছ প্রতি কেমন ধরে আছে এবং এটার ফলন আসলেই সব জায়গাতেই সমান হয় কিনা, এসব বিষয়ে সার্বিক তথ্যচিত্র উঠে আসবে এম এইচ ইমদাদের ক্যামেরায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আব্দুল করিম সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে ভাবছিলাম যে হচ্ছে আপনার এই হলুদ মালটার তো অনেক গল্প শুনেছি, হ্যাঁ, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা নিউজও পেয়েছি। তো আপনার হলুদ মালটাটা একটু দর্শকদের দেখাবো এরকম একটা চিন্তা ভাবনা থেকে আসবো আসবো করে আসা হয় না, অবশেষে চলে আসলাম। কি করছেন এখন বাগানে?
না, পরিচর্যা করছি আর এখন ফলও হারভেস্ট করছি, যেহেতু ডিসেম্বরের আজকে 5 তারিখ, তা তো অনেকদিন ফল রাখা যাবে না, রাখা উচিতও না।
আচ্ছা আচ্ছা, কতদিন রাখা যাবে আর?
না, আর সর্বোচ্চ আমরা ডিসেম্বর ক্রস করব, জানুয়ারির ফার্স্ট উইকে আমাদের মালটা আর থাকবে না।
আচ্ছা, কি জাতের মালটা এটা?
না, অবশ্যই এটা বারি ওয়ান, ভিন্ন কিছু না, তবে সঠিক জাতের বারি অন।
আচ্ছা, বাই ওয়ান। হ্যাঁ,
যারা বলছেন পয়সা চিহ্ন হলেই বারি অন, তাদের সাথে আমি দারুণ দ্বিমত।
আচ্ছা,
আসলে বারি ওয়ান হতে গেলে আলাদা কিছু বৈশিষ্ট্য দরকার।
হুম
আপনি দেখবেন আমাদের যে মালটাগুলো আছে প্রত্যেকটা মালটার দেখবেন যে কিছুটা স্টাইপ দাগ আছে, স্টাইপ দাগ আছে প্রত্যেকটা মালটায় দেখেন, প্রত্যেকটাতে আছে স্টাইপ দাগ আছে এবং কিছুটা ডিম্বাকৃতি, দেখেন আপনি কিছুটা লম্বা, আপনি খেয়াল করে দেখেন কিছুটা লম্বাকৃতির প্রত্যেকটা মালটাই দেখেন কিছুটা লম্বাকৃতি, গোল না।
হুম হুম, প্রত্যেকটাতে আছে স্ট্রাইপ আছে। জি, হুম হুম হুম
তাহলে স্টাইপকৃত কিছুটা লম্বাকৃতির এবং পিছনে পয়সা চিহ্ন থাকতে হবে।
হুম হুম
এই পয়সা চিহ্ন আছে, প্রত্যেকটারই আছে, কিন্তু কিন্তু কোনোটা কম আর কোনোটাই বেশি। এই যে পয়সা চিহ্ন প্রত্যেকটাই আছে, এবং এই পয়সা চিহ্ন যখন আপনার থাকবে তখন আপনি এটা বুঝবেন যে এটা সঠিক জাতের বারিওয়ান জাত।
আচ্ছা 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 আচ্ছা। বাড়ি ওয়ান।
জি
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে বাড়ি ওয়ান তো যারা সাধারণ কৃষকরা যারা চাষ করে আসছেন দীর্ঘদিন যাবত, তারা বলেন যে বাড়ি ওয়ান হলুদ হয় না। আপনারাতে হলুদ হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি, এবং তাও আবার ডিসেম্বরের ৫ তারিখ আজকে। এই সময় তো থাকার কথাও না, এই ব্যাপারে একটু বলেন।
না, এটা আসলে ভালো করে যদি চাষ করা যায়, সঠিক জাতের চারা রোপণ করা যায় এবং একটু ভালো পরিচর্যা করলে এটা সবার পক্ষে সম্ভব।
তাই?
কারণ আমিও তো স্বল্প শিক্ষিত মানুষ, আমি যদি পারি তাহলে উচ্চশিক্ষিত যারা আছে তারা তো আরও ভালো পারবে।
হুম, সেটাই।
মূল যে থিমটা আমার বারবার বলেছি, পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিতে হবে, সঠিক জাতের চারা লাগাতে হবে এবং নিয়মিত সেচ দিতে হবে যদি প্রয়োজন হয়। আর তিনটা ওষুধ মোটামুটি কথা আপনার স্প্রে করতে হবে।
হুম,
আর তিনটা ওষুধ আমরা মোটামুটি বলে দিচ্ছি, একটা হচ্ছে বিষ, একটা ছত্রাকনাশক, আর একটা মাকড়নাশক।
আচ্ছা
এই তিনটার সমন্বয়ে। আর অন্য পরিচর্যা বলতে কি সার, ঘাস নিংড়ানো, হ্যাঁ, তারপরে যদি পানির কথা তো বললাম, এইগুলোই মেন।
আচ্ছা
আর লাগানোর ভিতরে কিছুটা তারতম্য আছে, লাগানো যদি উল্টো পাল্টা হয় সেক্ষেত্রে আপনার প্রোডাকশন কাঙ্ক্ষিত নাও হতে পারে।
আচ্ছা, যাই হোক, আমরা আরো কথা শুনবো, একটু হাঁটবো, আমরা প্রত্যেকটা গাছ দর্শকদের একটু দেখানোর চেষ্টা করব, দর্শক যাতে করে দর্শক বুঝতে পারে যে আমাদের এখানে যে আমরা স্বচক্ষে যেটা দেখছি যে প্রত্যেকটা গাছে ধরে আছে মালটা, দর্শকরা যেন এটা বুঝতে পারে।
আচ্ছা চলুন। জি জি জি।
আচ্ছা, আপনার হ্যাঁ, হুম হুম
না শোনেন, এই যে আপনি কথাটা বললেন, আমি দেখি মাঝে মাঝে বিভিন্ন মন্তব্য আসে আমাদের ভিডিওতে যে না এটা ভালো, ইয়া কালার আসে না, এটা জুস থাকে না।
হুম হুম হুম
এই জিনিসগুলো এটা আমাদেরকে দগ্ধ করে।
হুম
যারা বলে যে ডিসেম্বর পর্যন্ত রস থাকে না, জুস শুকায় যায় এবং কালার আসে না, বাংলাদেশ তো এটা ছোট্ট রাষ্ট্র, আর আমি যশোর জেলা, মনিরামপুর উপজেলা, যে কোনো জায়গা থেকে আসতে গেলে তো অনেক টাকা দরকার না, তারা আসেন, ফল তো এখনো জানুয়ারি পর্যন্ত থাকবে, তারা দেখেন আসলে এটা জুস থাকে কিনা।
হুম, আচ্ছা, হুম,
আর জুসটা আমি আপনার সামনে দেখাই দিব।
হ্যাঁ সেটা অবশ্যই।
হ্যাঁ, এটা দেখেন শুধু দর্শক আপনারা দেখেন, এইখানে যে কোনো জায়গা থেকে আপনি ছেড়েন একটা ফল দেখেন।
হুম, যে কোনো একটা, হ্যাঁ আচ্ছা, যে কোনো একটা ছেঁড়া যায়।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ। এটা হচ্ছে আমাদের বাড়ি ওয়ান ইয়েলো মালটা, তাই তো?
জি জি, এ হলো বা হ্যাঁ অবশ্য কালার মালটা।
হুম, বাড়ি ওয়ান কালার মালটা। আচ্ছা, এটা কাটার সময় কিন্তু রস পড়ছে।
এই যে এই দেখেন কোনো জায়গায় শুকাইছে কিনা আপনি দেখেন।
হুম হুম, একদম। এই ব্যাপারটা একটু দর্শকদের খেয়াল করা জরুরি যে আমরা যখন মালটাটা কাটছি, এই কাটার সময় হচ্ছে জুস পড়ছে, হ্যাঁ, তার মানে এটা কতটা রসালো, তাই না?
এখন আপনি একটু ধরেন, আমি একটু আপনাকে হেল্প করি প্লিজ।
হুম, একটা মাল্টা থেকে একটা মালটার একদম 4 ভাগের 1 ভাগ এরকম একটা অবস্থা। হ্যাঁ, জুসটা একটু দেখার চেষ্টা করি।
দেখেন।
আপনি একটু খান, ওই অবস্থায় খান।
বিসমিল্লাহ।
হ্যাঁ, সুস্বাদু আছে ভালো।
এটা তো একদম মানে মনে হচ্ছে যে গুড় মিশ্রিত যে শরবত, একদম কড়া মিষ্টির একটা শরবত খাচ্ছি, এরকম একটা ব্যাপার। আলহামদুলিল্লাহ।
দেখেন, এটা নিয়েও অনেকে মন্তব্য করছে, আপনারা দয়া করে মন্তব্য করুন, আমার কোনো আপত্তি নেই, কারণ মন্তব্য করার অধিকার আপনার আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তবে আমরা এত চেষ্টা করলাম 11টা বছর ধরে, একদম যে ফেলে দিবেন, কারণ আমরা তো আপনার সন্তান।
তাই।
11 বছর আগে যখন শুরু করেছিলাম তখন চিন্তা ছিল যে না, এই দেশে এক সময় এদেশের চাহিদা মিটবে, বেকার জনগোষ্ঠীর একটা কর্মসংস্থান হবে, বিদেশের যে আমদানি নির্ভরতা কিছুটা হলে কমবে।
আচ্ছা আচ্ছা।
11 বছর পরে এসে সোহান সাহেব বলতে পারি কিছুটা হলেও আমরা সেই স্বপ্নের কাছাকাছি যেতে পেরেছি।
আচ্ছা, আপনার সাইট্রাস টোটাল হচ্ছে বাগান কতটুকু?
না, সাইট্রাসের বাগান হচ্ছে 7.5 বিঘা। আমরা যেই বাগানে দাঁড়িয়ে আছি এটা 5 বিঘা, আর আরেকটা জায়গায় আমার 2.5 বিঘা জমিতে সাইট্রাস আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটু এগোবো।
এই গাছের বয়স হচ্ছে 3.5 বছর।
আচ্ছা,
আমরা মোটামুটি এভারেজ 1 মনের প্লাস ফল পেয়েছি, এবং 1 মণ প্লাস এটা 3.5 বছরে এখন।
1 মণ প্লাস। এটা কত বছর পরে? 3.5 বছরে।
জি জি।
আমরা যদি এরকম এক একটা গাছের এখনকার হিসাব করি।
আর এখন মোটামুটি এখনো 1 মণ আছে, তবে আরেকটু বেশি ছিল।
আচ্ছা। হুম
আসলে আপনি দেখছেন, এই দেখেন প্রত্যেকটা পয়েন্টে চোরেরা, যেহেতু দূরের বাগান তো কিছু ফল তো তুলে নিয়ে যায়, তো তারপরে যা আছে, আমি সেদিন একটা গাছে গুনছি অনেক ফল চুরি করে নিয়ে গেছি, 82টা।
৮২টা একটা গাছ থেকে।
এমন কোনো গাছ নেই যে 70, 50, 75টা ফল নিয়ে যায়নি।
আচ্ছা আচ্ছা
তারপরে যা আছে আলহামদুলিল্লাহ। তবে এইটুকু বলতে পারি যে এখান থেকে 42 শতক 1 বিঘা জমিতে যদি আমাদের সিস্টেমে লাগাই কেউ, তা 2.5 থেকে 3 বছর বয়সে সেখান থেকে 3 থেকে 4 লক্ষ টাকা বিক্রি করা খুব বেশি আশ্চর্যের কিছু না।
আচ্ছা।
কারণ আমাদের 7.5 বিঘা মালটাতে আমরা প্রায় 22 লক্ষ টাকা বিক্রি করেছি এবং 7.5-এ, এবং আরও যে ফল আছে আশা করছি যে 7-8 লক্ষ টাকা হবে, আন্দাজে বললাম, এটা কম বেশি হতে পারে।
7.5 বিঘায়।
তো তাহলে কম কোথায়?
না, সেটাই।
সর্বসাকুল্যে তো আমাদের খরচ 1 লক্ষ টাকার বেশি হয় না বিঘা।
আপনার এখানে আসলে গাছ থেকে গাছের দূরত্ব কেমন রাখছেন?
না, আমি সবসময় একটু ঘন করে গাছ লাগানোর পক্ষে। মোটামুটি আমার গাছের স্কোয়ার হচ্ছে 9 ফিট দূরত্বে, 9 ফিট দূরত্বে আমি 4-5 বছর রাখার পরে দু একটি করে গাছ উঠিয়ে দেবো।
৯ ফিট দূর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। অনেকে আবার বলছে যে পাতলা করে, তবে যার মতো সেই ডিজাইন করতে পারে। আমি আপাতত এই ডিজাইনই থাকবো, এরকম ভাবছি যে আমার এই ডিজাইনে আমাকে থাকতে হবে।
আচ্ছা, আমরা এখন এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, আসলে এই বাগানের তো আমরা যেদিকে যাচ্ছি ওদিকেই মন ভরে যাচ্ছে।
তো
হ্যাঁ, চোখ জোড়ানোর একটা দৃশ্য, যে সবুজের মধ্যে হলুদ, কিন্তু এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি এটা যেন আরও মানে এই চমকটা আরও বাড়িয়ে দিচ্ছে কয়েক গুণ।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এখন যদি আমরা এটার একটু বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে কথা বলতে চাই, বাণিজ্যিক সম্ভাবনা, এই হলুদ রঙের মালটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন?
না, হলুদ রঙের এই মালটাটা তো মোটামুটি 200 টাকা কেজি হওয়া উচিত।
আচ্ছা,
14.5% সুগারেতে,
হুম হুম, 14.5। আচ্ছা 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 আচ্ছা,
14.5% 100-এ। এটা ল্যাব টেস্টে গত বছরে দিছি, এবছরে দিছি, 2 বছর আগেও দিছি, আর আপনি তো নিজে খেয়েছেন।
হুম হুম, কড়া মিষ্টি মনে হচ্ছে।
তো বাইরে থেকে যে মালটা আসে 9%-এর উপরে না, কিন্তু যেহেতু এটা দেশি ফল, আমাদের দেশের জনগোষ্ঠী এটা ভালোভাবে রিসিভ করেছে আলহামদুলিল্লাহ, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
আচ্ছা,
কারণ 11 বছর আগে যখন এটা আমরা রোপণ করেছিলাম তখন ভাবছিলাম যে মার্কেট তৈরি নাও হতে পারে, তবে এদেশের মানুষ তো এটা খেয়েছে, এতেই খুশি।
আচ্ছা
এখন 130 টাকা কেজি বিক্রি করছি প্রতি কেজি, তবে আশা করছি 150 টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন যে অবস্থা আপনি দেখছেন যে আমরা এটাকে কি বলতে পারি যে শুধু মালটার যদি একক বাগান করা হয় সেক্ষেত্রে একজন বেকার তরুণ শুধু মালটার বাগান করে স্বাবলম্বী হতে পারবে কিনা, কি মনে করছেন আপনি?
না কেন না, সে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে, আরব সাগর পাড়ি দিয়ে, আটলান্টিক পাড়ি দিয়ে সে ইউরোপ আমেরিকায় যাচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে, তাও শুনেছি লক্ষ লক্ষ টাকা লাগে।
হুম হুম,
তো এখানে কিছু টাকা বিনিয়োগ করে চেষ্টা করে দেখেন না, আল্লাহর কাছে, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নেই।
আচ্ছা, হুম,
আল্লাহ চাইলে তো আপনার অনেক কিছু দিতে পারে।
সেটাই,
কারণ শুরু করেছিলাম শূন্য থেকে, বন্ধু চারা নিয়ে দিয়েছিল প্রথমে, সেই চারার থেকে শুরু করে এখন আমি সর্বসাকুল্যে প্রায় 25 থেকে 30 বিঘা জমির উপর আমার চাষ চলছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
মাল্টা, কমলা, বরই এবং আরও কিছু মাঠ ফসল আছে, এই মিলে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি যদি পারি, আল্লাহ আমাকে পারাই, তাহলে এদেশের বেকাররা কেন পারবে না? এটা অসম্ভব বলে কোনো জিনিস নাই, কারণ এটা মন্ত্র না, এটা শুধুমাত্র একটু চেষ্টা, ধৈর্য, কিছু বিনিয়োগ।
আচ্ছা, আমরা যদি আপনার এই মালটার একটু আয় ব্যয়ের হিসাব করতে চাই তাহলে আপনার এক বিঘাতে আমরা টোটাল কতগুলা গাছ দিব এবং এই ফলন পাওয়া পর্যন্ত আমাদের কতটুকু সময় লাগবে, কেমন খরচ হতে পারে?
না, খরচের ব্যাপারটা আসলে চাষে ওইভাবে দেওয়া যাবে না।
আচ্ছা,
তবে তারপরে আমার যেটা মনে হয় যে 42 শতক 1 বিঘা জমিতে মোটামুটি 200 প্লাস বা 200 ডাউন গাছ লাগবে। আর এখানে প্রথমে চারার দাম তো আছে 100 টাকা থেকে শুরু করে আমরা এখন 150 টাকা পর্যন্ত চারা বিক্রি করছি, বড় চারা, প্রায় 4 ফুটের চারা।
আর এই 4 ফুটের চারা লাগালে আপনি 2 বছরের ব্যবধানে আপনি এখান থেকে আউটপুট পাবেন।
হুম।
তাহলে যে 2 বছর পর্যন্ত আপনি যদি যেহেতু বেকার আপনি বলছেন, তা আপনি নিজে শ্রম দেবেন, আপনার তো অন্য কোনো টাকা নেই, শুধু লাগবে সার আর ঔষধ, আর শ্রম তো আপনার। তো আমি তো মনে করি 50 থেকে 60 হাজার টাকা বিনিয়োগ করলে কেন এটা হবে না?
আচ্ছা
আর যদি আপনি কমার্শিয়ালি করেন, লোক দিয়ে করেন, তখন তো এটা আরও অনেক বেশি আপনার টাকা বিনিয়োগ এখানে করতে হবে।
আচ্ছা, যদি আমি নিজে পরিশ্রম করে 50-60 হাজারের মধ্যে 2 বছরের মধ্যে আল্লাহ পাকের ইচ্ছা যদি ফলন আনতে পারি বা ওরকমের আসে, এরপর আমার প্রথম যে 2 বছরের একটা বাণিজ্যিক হিসাব করব, 2 বছর থেকে 3 বছরের যে 1 বছরের যে বাণিজ্যিক হিসাব বা একটা সিজনের যেটা, এই প্রথম বছরের ফলনে কেমন পাওয়া যেতে পারে?
না, আমরা গত বছর এই বাগান থেকে 1 মনের কম পাইছিলাম, আর এবার 1 মনের বেশি পাইছি।
আচ্ছা,
তাহলে গত বছর ছিল 2.5 বছর বয়স, এবছর 3.5 বছর।
হুম হুম,
তাহলে 2.5 বছরটা যদি ধরা হতো, তাহলে আমি আধা মনও যদি ধরি, তা আমার গাছের সংখ্যা তো প্রায় 200।
হ্যাঁ, ওই হিসাবটা যদি আমরা দেন। আচ্ছা,
তা 200 গাছের থেকে আবার আধা মন করে হলেও তো 100 মন আসে।
100 মণ।
আমি যদি একটু কালার বানাতে পারি তাহলে তো আমার 4000 টাকা সহজে মন বিক্রি করতে পারবো, তাও তো 4 লক্ষ টাকা আসবে।
আচ্ছা, 4 লক্ষ টাকা। আর সেখানে
তখন তো অন্তত একটা স্বপ্ন, তখন তো একটা স্বপ্ন বাস্তবায়ন হতে যাবে এরকম কি মনে হতে পারে।
অবশ্যই
তাহলে সমস্যা কোথায়?
সেটাই সেটাই।
আমি তো খুব বেশি সমস্যা দেখি না। এখন যারা বলছে যে আমরা তো বেকার বেকার বলে তো দেখি শক্ত হয়ে যাচ্ছে, কাজ পাচ্ছে না।
হুম হুম
আর বিশ্বাস করেন, রাত দিন 24 ঘন্টা খাটলেও মনে হচ্ছে কাজ থেকে যাচ্ছে।
হুম হুম।
যারা বলছে যে আমাদের কোনো কাজ নেই, তাদের জন্য এটা করুক তারা।
আচ্ছা,
শুধু বেকার বেকার বলে সবসময় চাকরি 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 আর কত দেবে? এখন তো দেখি ঘরে ঘরে MA pass ছেলে গাদা দেওয়া আছে, তাই না?
একদম।
সরকার তো সব চাকরি দিতে পারবে না, এটাও তো একভাবে চাকরি।
হুম হুম, হ্যাঁ, সেটা অবশ্যই।
একজন সচিব জানি না কত বেতন পায়, তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে এখন আমার বেতন প্রায় 2 লক্ষ টাকা।
আলহামদুলিল্লাহ।
কিভাবে? আমি এখন বড়ই দিয়ে আর মালটা দিয়ে 50-এর ওপরে আমি বিক্রি করছি।
আচ্ছা
তার থেকে আমার ধরেন কি কত 70% বা 60% সর্বোচ্চ আমার ব্যয় হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে 50% হয়ে যায়।
আচ্ছা, আপনার টোটাল চাষের জমি কতটুকু আর কি কি চাষ করছেন?
এটা 25 বিঘা, এর মধ্যে ওই যে সাইট্রাস 7.5, বরই, কমলা আর হচ্ছে আপনার মাঠ ফসল কিছু আছে অন্যান্য।
আচ্ছা, এর মধ্যে কি কি আছে? আপনি সাইট্রাস নিয়ে বিশেষ করে এই বাড়ি ওয়ান নিয়ে কাজ করছেন 11 বছর আগে, যেটা বলছেন বোধহয় এরকম এটা একটা ব্যাপার। আচ্ছা, সর্বশেষ আপনার অভিজ্ঞতার জায়গা থেকে আমাদের দর্শকরা যারা রয়েছেন, আমাদের কৃষক ভাইয়েরা যারা রয়েছেন, আমাদের তরুণরা যারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার একটু মতামত চাইবো আমরা।
আপনি যদি এক কথায় উত্তর চান তাহলে অবশ্য বলবো যে আপনি মালটা চাষ করেন এবং সঠিক জায়গা থেকে চারা নেন। আমি বলছি না বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষটি আমি, অনেক সুন্দর সুন্দর খামার আছে, সেখান থেকে চারা নিতে পারেন, আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। টেকনিক্যাল বিষয়ে আমরা 3 বছর পর্যন্ত টেকনিক্যাল সাপোর্ট দিব। লাইফ গ্যারান্টি চারা সেটা আমরা দিয়ে থাকি, আর জাতের গ্যারান্টি তো আছেই।
আচ্ছা,
আর আপনার থাকলো পরিচর্যা, পরিচর্যাটাও আমরা আপনার বলে দেবো কখন কি করব। তবে আপনি যেন ভেবেন না যে আপনার জমিতে গিয়ে কাজ করে দেওয়া আসবে, এটা অনেকেই ভাবে, এমনটি যেন ভেবেন না।
আচ্ছা, আপনার সাথে অনেক কথা বললাম, আপনার মালটা আমরা খেয়ে দেখলাম, বেশ ভালো লাগলো। আর বিশেষ করে দারুণ ফলন হয়েছে। আশা করছি আমাদের দর্শক যারা রয়েছেন, দর্শক বন্ধু, তারাও বেশ আসলে খুশি হবেন, কারণ আমাদের বাংলাদেশে এরকমের আন্তর্জাতিক মানের মালটা আমরা করতে পারছি বাড়ি ওয়ানটাই। হ্যাঁ, তো আপনার এবং আপনার প্রজেক্টের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন
যে আপনাকে ধন্যবাদ, অনেক সময় ধরে কষ্ট করলেন। আজকের এই প্রোগ্রাম দেখে যদি এদেশের মানুষের সামান্যতম যদি কোনো উপকারে লাগে, তাহলে এই কষ্ট তখনই সার্থক হবে বলে আমি মনে করি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।